সাবেক ভূমিমন্ত্রী এবং অর্থ লোপাটকারী, বিদেশে বিপুল পরিমাণ অর্থ পাচারকারী সাইফুজ্জামান চৌধুরীর একশো দুই কোটি টাকার শেয়ার জব্দ করেছে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার। যেন তার বাংলাদেশের অর্থনৈতিক সাম্রাজ্যে আঘাত এনেছে বর্তমান সরকার। আশা করি বিদেশে যেসব টাকা পাচার করছে সেই সব টাকাও বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার বিদেশের যেসব দেশে পাচার করেছে তাদের সহযোগিতায় তার অর্থ সম্পদ জব্দ করে নিয়ে আসবে। পাশাপাশি অন্যান্য দুর্নীতিবাজদের বিরুদ্ধে একই প্রক্রিয়া চলমান থাকবে। দুর্নীতির অভিযোগে সাবেক ভূমিমন্ত্রী সাইফুজ্জামান চৌধুরী ও তার সংশ্লিষ্টদের একশো দুই কোটি পঁচাশি লাখ চুরানব্বই হাজার টাকার শেয়ার ও চার কোটি পঁয়ষট্টি লাখ বাষট্টি হাজার টাকা মূল্যের নয়শো সাতান্ন বিঘা জমি বাজেয়াপ্ত করার নির্দেশ দিয়েছেন আদালত। রোববার নয় মার্চ ঢাকা মহানগর জ্যেষ্ঠ বিশেষ জজ জাকির হোসেন গালিব দুদকের আবেদনের পরিপ্রেক্ষিতে এ আদেশ দেন। এদিন এসব শেয়ার অবরুদ্ধের আদেশ চেয়ে আবেদন করেন দুর্নীতি দমন কমিশনের উপপরিচালক মোহাম্মদ মাহফুজ মাহফুজ হক। আবেদনে বলা হয়েছে, সাবেক ভূমিমন্ত্রী সাইফুজ্জামান চৌধুরী ও তার স্বার্থ সংশ্লিষ্ট ব্যক্তি ও প্রতিষ্ঠানের বিরুদ্ধে মানি লন্ডারিংয়ের অভিযোগে দুদকের সাত সদস্যের অনুসন্ধান টিম গঠন করা হয়েছে। অনুসন্ধানকালে তার ও তার পরিবারের নামে যৌথ মূলধনী কোম্পানি এবং ফার্মগুলোর পরিদপ্তর থেকে কোম্পানির শেয়ারের মালিকানার তথ্য পাওয়া গেছে। এই পরিস্থিতিতে উদ্বুদ্ধ মুনাফা অবরুদ্ধ করা প্রয়োজন। জমি ক্রোকের আবেদনে বলা হয়েছে, সাবেক ভূমিমন্ত্রী সাইফুজ্জামান চৌধুরী ও তার স্বার্থ সংশ্লিষ্ট ব্যক্তি ও প্রতিষ্ঠানের নামে মালিকানাধীন স্থাবর সম্পত্তিগুলো হস্তান্তরের চেষ্টা করা হচ্ছে, যা করতে পারলে অত্র অনুসন্ধানের ধারাবাহিকতায় মামলা দায়ের, আদালতে চার্জশিট দাখিল, আদালত কর্তৃক বিচার শেষে সাজার অংশ হিসেবে অপরাধলব্ধ আয় থেকে অর্জিত সম্পত্তি সরকারের অনুকূলে বাজেয়াপ্তকরণ সহ সব উদ্দেশ্যেই ব্যাহত হবে। ফলে উল্লিখিত স্থাবর সম্পত্তিগুলো আদালত কর্তৃক ক্রোকের আদেশ প্রদান না করা হলে অভিযোগ নিষ্পত্তির পূর্বেই স্থাবর সম্পত্তিগুলো অন্যত্র হস্তান্তর বা বেহাত হওয়ার আশঙ্কা রয়েছে। তাই উল্লিখিত স্থাবর সম্পত্তিগুলি মানি লন্ডারিং প্রতিরোধ আইন দুই হাজার বারো এর চোদ্দ মোতাবেক ক্রোক করা একান্ত প্রয়োজন। এর আগে গত পাঁচই মার্চ সাইফুজ্জামান চৌধুরীর উনচল্লিশটি ব্যাংক হিসাব অবরুদ্ধের আদেশ দেন আদালত। দুদকের আবেদন সূত্রে জানা গেছে, এইসব ব্যাংক হিসাবে পাঁচ কোটি ছাব্বিশ লাখ তিরাশি হাজার টাকা জমা রয়েছে সাইফুজ্জামান শেখরের নামে।